এই মাসের উনিশ বিশ একুশ চরমোনাইর মাহফিল। নারাই তাকবীর। কবে কবে? উনিশ বিশ, আবার কোন উনিশ বিশ, এই মাসের উনিশ বিশ একুশ চরমোনাইর মাঠের মাহফিল। দেখবেন পাগলদের খেলা কারে কইছে। এই মাগরিবের নামাজের পরে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যাবেন তো ইনশাল্লাহ? সবাই যাবেন ইনশাল্লাহ? চরমোনাই যাবেন তো? নারাই তাকবীর। হ্যাঁ, চরমোনাইর মাঠে যাইয়া যদি মুড়ি দন লাগবো না, অন্তত চরমোনাইর মাঠে যাবেন দেখতে যে মানুষগুলোর খেলা কি। কে কে যাবেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো, ওয়াদা দেন, আপনার জান বানা যান, হাত দিয়ে উঠে দেখান। চরমোনাই উনিশ বিশ একুশ মাঠে যাবেন তো ইনশাল্লাহ? চরমোনাইর মাঠে যাবেন তো? এখানে লঞ্চ ভাড়া করা হয়েছে বারো, পূর্বালি বারো, চরমোনাই থেকে ঢাকা থেকে চরমোনাই যাবে এবং আমাকে ট্যাগের থেকে নুরুজ্জামান ভাই নেতৃত্বে যাওয়া হবে। আপনারাও যাবেন, আমিও যাওয়ার চেষ্টা করব ইনশা। এবং গতকালকে আমারে ফোন দিছে চরমোনাইর মাহফিল থেকে, আমাকে উলামায়ে কেরামের সম্মেলনে আমাকে বয়ান করতে দিবে। আলহামদুলিল্লাহ বলেন। এতদিন আমারে দেয় নাই, গতকালকে ডাইরেক্ট বলা হয়েছে আমাকে। শামসুদ্দোহা ভাই ফোন দিছে, মৌলানা ফিরোজ সাহেব ফোন দিছে, যিনি চরমোনাইর সবচেয়ে বড় মুহাদ্দিস। যারা বয়ান ভাগ করে আগামীকালকে তারা আমার নিজেরা ফোন দিছে, কেন তারা পরামর্শ করতেছে কারে কারে বয়ান দিবে। আমাকে ইনশাআল্লাহ উলামা সম্মেলনে বয়ান করতে দিবে এবং হাফিজুর রহমান সিদ্দিকী মতো আমাকে কথা বলতে দিবে। এটা আপনার মুকসুদপুরের জন্য একটা গর্ব, আলহামদুলিল্লাহ বলেন। চরমোনাইর মাঠে বয়ান করা, উলামার সম্মানে বক্তব্য দেয়া, এটা হাজার হাজার আলেমের মধ্যে একজনকে আল্লাহ মিলায়। না গেলে বুঝবেন না চরমোনাইর মাঠ। ইনশাআল্লাহ সবাই যাবেন তো ইনশাআল্লাহ?